সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, নতুন এবং পুরাতন মাছ চাষি ভাইদেরকে আবারও সালাম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। সকলের প্রাণপ্রিয় এবং বিশ্বস্ত হ্যাচারি থেকে আমরা এই মাছের পোনাগুলা বিক্রি করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 3 ইঞ্চি সাইজের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলা 1 কেজিতে ধরবে 250 পিস এবং 250 পিসে 1 কেজি ধরে থাকবে। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পারছেন খুবই সুন্দর এক চাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা। তো যারা এরকম অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় খামারি ভাইরা, এই সাইজের পোনাগুলা কিন্তু আপনি সরাসরি আপনার পুকুরে মজুত করতে পারবেন। এই পোনাগুলা আপনি প্রতি শতকে 500 পিস করে মজুত করতে পারবেন। এই সাইজের পোনাগুলা ছাড়তে হলে আপনার পুকুর কোনো ধরনের প্রস্তুত করা প্রয়োজন নেই। আপনার যে কোনো ছোট এবং বড় খাল বিলে আপনি এবং পুকুরে চাষ করে খুব অল্প সময়েই লাভবান হতে পারবেন। সম্মানিত দর্শক, যাদের ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুর রয়েছে তারা কিন্তু অল্প দিনে অল্প সময়ে এবং বিনা ফিডেই কিন্তু আপনি এই মাছটি মাত্র 3 মাস চাষ করেই কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। এক একটার ওজন আনতে পারবেন 1 কেজির বেশি। এই মাছটিকে আপনি খাওয়াতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার এবং মুরগির নাড়ি ভুঁড়ি এবং পচা পান্তা যত খাবার আছে এই মাছটিকে খাদ্য হিসেবে দিতে পারবেন। এই মাছটি চাষ করতে হলে আপনার কোনো ধরনের ফিডের প্রয়োজন হয় না। আপনি বিনা খরচে কিন্তু অল্প দিনে এই মাছটি চাষ করে স্বাবলম্বন হতে পারবেন। এই মাছটির বাজারজাত বর্তমানে খুবই ভালো এবং চাহিদাপূর্ণ। আমাদের কাছ থেকে খুবই উন্নত মানের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করুন এবং প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই হাইব্রিড মাগুর মাছ চাষের ক্ষেত্রে আপনার কোনো ধরনের রিস্ক নাই এবং এই মাছটি খুব সহজেই মারা যায় না। যে কোনো পরিস্থিতিতে যে কোনো ময়লা আবর্জনা পানিতে এটি বেঁচে থাকতে পারে। যাদের অনেক দিন ধরে ময়লা আবর্জনা পুকুর পড়ে আছে, কোনো মাছ চাষ করতে পারছেন না এবং খদুরি পেনা এবং কচুরি পেনা যাদের পুকুরে আছে তারা কিন্তু নিশ্চিতভাবে এই মাছটি খুব সহজেই চাষ করতে পারবেন এবং কোনো প্রকার খরচ ছাড়াই। এই মাছটি আপনার পুকুরে চাষ করার পর মাত্র 3 মাস পরেই কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজের পোনা, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।